আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখেছেন মুফতি আমির হামজা সাহেব কওমি আলেমদেরকে নিয়ে এবং কওমি মাদ্রাসাতে যারা পড়ালেখা করে তাদেরকে নিয়ে অনেকগুলো কথা বলেছেন। এর ভিতরে একটা কথা বলেছেন যে তারা শুধু মসজিদ আর মাদ্রাসা পেলেই তাদের এটাই তাদের চাওয়া, তারা মন মানসিকতা এরকম এরকম কিছু একটা কথা বলছেন। 2 নম্বর কথা বলেছেন যে কওমি আলেমরা দুনিয়া এবং আখিরাত কিছুই বোঝে না, মানে কওমি আলেমরা নাকি দুনিয়া আখিরাত কিছুই বোঝে না। 3 নম্বর কথা বলেছেন যে কওমি আলেমদের ওস্তাদগণের এবং তাদের সিলেবাসের দোষ আছে, মানে কওমি আলেমদের ওস্তাদগণ এবং তাদের সিলেবাসের দোষ, মানে আমাদের সিলেবাসের দোষ আছে যার কারণে আমরা একামতে দিনের বিরুদ্ধে কথা বলি। আরেকটা কথা বলেছেন যে কওমি আলেমরা চার দেয়ালটাকেই দুনিয়া মনে করে। উনি এই 5টা কথা বলেছেন। এখন আমি মুফতি আমির হামজা সাহেবের এই কথাগুলো যদি একটু বিশ্লেষণ করি তাহলে দেখা যায় যে মুফতি আমির হামজা সাহেব যে এই কথাগুলো বলছেন যে কওমি আলেমদের ওস্তাদগণের এবং সিলেবাসের দোষ আছে, এখন উনি সিলেবাস সম্পর্কে কি জানে, কওমি আলেমদের সিলেবাস সম্পর্কে ওনার কতটুকু জ্ঞান আছে আমি নিজে আসলে জানি না যে উনি কতটুকু জ্ঞান রাখেন। আমার মনে হয় এই মুফতি আমির হামজা সাহেব উনি যে কথাগুলো বলছেন না জেনেই বলছেন, কারণ হয়তো উনি কওমি আলেমদের সিলেবাস সম্পর্কে উনি সঠিক জ্ঞান জানে না। কওমি আলেমরা আপনার মুসলিম শরীফ, বুখারী শরীফ ওনারা সম্পূর্ণ A to Z একদম শুরু পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত সম্পূর্ণ হাদিসগুলো পড়ে। কারণ আমার মনে হয় যে মুফতি আমির হামজা সাহেব জীবনও এই মুসলিম শরীফ বা বুখারী শরীফের সম্পূর্ণটা শেষ করছে কিনা উনি নিজেও জানে কিনা আল্লাহ ভালো জানে, আল্লাহ মালুম। আমার মনে হয় না যে আসলে উনি পুরা বুখারী শরীফ পুরা হাদিস সবগুলো একবার হলেও পুরাটা পড়ছে। অথচ কওমি আলেমদের বহু ছাত্র আছে যারা পুরা বুখারী শরীফের হাফেজ, বুখারী শরীফের হাফেজ, কিন্তু উনি আসলে কি জ্ঞান রাখছেন? আর আমার মনে হয় যে আসলে উনি তেমন কোনো এই কওমি আলেমদের সম্পর্কে জানেন না। উনি কওমি আলেমদের সিলেবাসের দোষ দিচ্ছেন, ওলামা একরামদের দোষ দিচ্ছেন। আমি যদি বলি যে মুফতি আমির হামজা সাহেব উনি যদি ওয়াজের মাঠে না থাকতেন, ওয়াজের ময়দানে না থাকতেন, বা যদি উনি একটা দল না করতেন, নির্দিষ্ট দল না করতেন, তাহলে আমার মনে হয় যে ওনাকে আপনার কেউ চিনত কি না, বা উনি কোনো প্রতিষ্ঠানে অথবা কোনো আলেম হিসেবে কেউ জানতো কিনা, আমার মনে সন্দেহ আছে।
হয়তো ওয়াজের মাহফিলে থাকেন এবং কি একটা দল করার কারণে ওনাকে অনেক বড় করে হাইলাইট করে করা হয়, আসলে প্রকৃতপক্ষে ওনার তেমন জ্ঞান নেই। মুফতি আমির হামজা সাহেব যে যে পরিমাণ জ্ঞান রাখেন, আমি মনে করি যে আমাদের বড় আলেম বা আলেমদের কথা বাদ দিলাম, আমাদের যেই মুফতি আরিফ বিন হাবিব সাহেব আছে, মুফতি আরিফ বিন হাবিব সাহেব যে পরিমাণ জ্ঞান রাখেন, মুফতি আমির হামজার মতো এরকম 100 জন সেই জ্ঞান রাখেন। মুফতি আমির হামজা আপনার মুফতি আরিফ বিন হাবিব সাহেব যেই জ্ঞান রাখেন, যতটুকু জ্ঞান রাখেন, উনি তো একজন তরুণ যুবক আলেম, উনি একদম তরুণ আলেম। আমাদের মুরব্বী আলেমদের কথা বাদ দিলাম, কওমি আলেমদের মুরব্বী যারা তাদের কথা বাদ দিলাম, শুধু মুফতি আরিফ বিন হাবিব সাহেব যে জ্ঞানটা রাখেন, মুফতি আমির হামজা সাহেব তার 1% রাখে কিনা আমার সন্দেহ আছে। মুফতি আরিফ বিন হাবিব সাহেব যে পরিমাণ হাদিস মুখস্থ জানেন, মুফতি আমির হামজা সাহেব কয়টা হাদিস মুখস্থ জানে আল্লাহ মালুম, আল্লাহ সবচেয়ে ভালো জানেন। উনি বলতেছেন যে কওমি আলেমরা একামতে দিনের বিরুদ্ধে কথা বলে। আসলেও উনি, আমার মনে হয় ওনার মাথায় কিছু সমস্যা থাকতে পারে, মনে হয় উনি শারীরিকভাবে অনেক অসুস্থ, যেটা বোঝা যাচ্ছে না। উনি হয়তো শারীরিকভাবে অসুস্থ, না হয় কওমি আলেমরা একামতে দিনের বিরুদ্ধে কথা বলে এটা পাগলে বিশ্বাস করবে না। অথচ কওমি আলেমদের সৃষ্টি লগ্ন থেকে, দেওবন্দ মাদ্রাসা থেকে শুরু করে এই পর্যন্ত কওমি আলেমদের ভূমিকা সর্বোচ্চ। কওমি আলেমদের ভূমিকার কথা কোনো জাতি অস্বীকার করতে পারে না। আর যে জাতি অস্বীকার করবে সে নির্ঘাত আপনার ধরে নিতে হবে যে সে এই অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ ধরে নিতে হবে। কারণ কওমি আলেমদের অবদান কখনো ভোলা যায় না এবং তাদের অবদানকে অস্বীকার করা যায় না। কওমি আলেমরা চার দেয়ালটাকেই দুনিয়া মনে করে। আরে মুফতি আমির হামজা সাহেব, ওনারা ওই চার দেয়ালকে আপনার এই দুনিয়া মনে করে না। দুনিয়া তো হচ্ছে তুচ্ছ, দুনিয়া তো হচ্ছে জান্নাতের একটা মাছির ডানার থেকেও তুচ্ছ। আপনি দুনিয়াকে জান্নাত মনে করেন, হয়তো আপনারা দুনিয়াটাকে অনেক বড় মনে করেন, কিন্তু আলেমদের কাছে আসলেই বাস্তবে কমই আলেমদের কাছে এটা তুচ্ছই। দুনিয়া কি? দুনিয়াটা একটা জান্নাতের মাছির ডানার সমানও তো না। এই জন্য আলেমরা সবসময় ওইটাকে তুচ্ছ মনে করে এবং কি তারা ওই চার দেয়ালের ভিতর থেকেই বিশ্ব কীভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটা শিক্ষা অর্জন করে, সেটা গ্রহণ করে, সেই আকিদা, সে বিশ্বাস লালন করে। কওমি আলেমদের যে বিশ্বাস, কওমি আলেমদের যে আকিদা, আপনার মতো মুফতি আমির হামজা সাহেব, আপনার মতো লোক সেই আকিদা বা সেই বিশ্বাসের অর্ধেকও আপনার ভিতরে নাই।
অর্ধেক আপনার ভিতরে নেই। আপনি কিছুদিন আগে বললেন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কয়েকটা মন্তব্য করলেন, সাংবাদিকদেরকে আপনার বেশি উৎসাহ দিতে গিয়ে আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলে ফেললেন। আপনি যে আবার যুক্তিও দেন, আপনি এক জায়গায় ক্ষমা চান, আবার আরেক জায়গায় এসে কি করেন, এই যুক্তি দেন যে হ্যাঁ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ বাহক ছিলেন, সেই হিসাবে উনি সাংবাদিক। আহারে ভাই, আপনার এই নলেজটা নাই যে নবী যিনি, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন, উনি আল্লাহর পক্ষ থেকে ওহির বাহক, দ্বারক বাহক ছিলেন, ওনাকে সেই জন্য সাংবাদিক বলা যাবে না। কারণ আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলেন, তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে বর্তমান যারা সাংবাদিক আছে তাদেরকে আপনি নবী বলবেন কি না? আপনি যে এই নবী অর্থ সাংবাদিক ধরে নিয়েছেন, আপনার জ্ঞান এতটুকু ছিল মনে করলাম, তাহলে আপনি এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে, নবী থাকার কারণে সাংবাদিক বললেন, তাহলে বর্তমান যারা সাংবাদিক আছে আপনি তাদেরকে নবী মনে করেন কি না? আপনার জ্ঞানে আমার মনে আপনি বর্তমান সাংবাদিক যারা আছে তাদেরকে নবী মনে করেন। আপনাদের আকীদা এতটা খারাপ যে আপনি কি আপনারা সাহাবায়ে কেরামদেরকে মেয়ারুল হক মনে করেন না, আপনারা মেয়ারে হক সাহাবাদেরকে মনে করেন না, আপনাদের আকীদা অনেক সমস্যা আছে। আর আপনি কমই আলেমদেরকে নিয়ে কথা বলেন, একটু চিন্তা ভাবনা করে কথা বলাটাই আপনার উচিত হবে। আর আপনি যদি মনে করেন যে আপনি আসলেও সুস্থ না, অসুস্থ মানুষ, তাহলে আপনার ওয়াজের ময়দানে না আসাটাই বেটার। ওয়াজের ময়দানে আপনাকে না আসাটাই উচিত, যাতে করে আপনার জবান দিয়ে বিভিন্ন রকম অহেতুক কথা বা আপনার জবান দিয়ে আপনার এই বিভিন্ন কথা চলে আসে যেটা কাম্য নয় আপনার জবান থেকে। আমি মনে করি আপনি সুস্থতা গ্রহণ করুন, আপনার চিকিৎসা ভালো করে গ্রহণ করা উচিত। আমি দোয়া করি যেন আপনি সুস্থ হতে পারেন। আর আপনি যদি অসুস্থ থাকেন তাহলে ওয়াজের ময়দানে না আসাটাই বেটার।